হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to U turn Bangla. ফিরে এলাম নতুন আর একটা ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে দেখাবো গাড়িতে কত ধরনের মিটার আছে, কোন মিটারে কি কাজ এ বিষয়ে। তো নতুন যে ভাইয়েরা আছেন, অনেকেই আছেন যে ড্রাইভিং স্কুল থেকে ড্রাইভিং শিখেছেন, খুব বেশি একটা মিটার সম্বন্ধে খুব বেশি একটা আইডিয়া নেই। আবার অনেকেই আছেন যে নিজের গাড়ি নিজে ড্রাইভ করেন, গাড়ি গাড়ি ঠিকই ড্রাইভ করেন, কিন্তু মিটারের দিকে খুব বেশি একটা তাকানোর অভ্যাস নেই, কোন মিটারে কী কাজ সেটাও ভালো করে জানেন না। তাদের জন্য ভিডিওটা খুব উপকার আসবে। তো আর কথা না বাড়িয়ে চলুন মূল ভিডিওতে যাই। এই যে যে সামনে মিটার এবং কিছু বাতি দেখতে পাচ্ছেন, তো এই মিটার এবং এই বাতিগুলোর কোনটার কি কাজ এখন আপনাদের আমি দেখিয়ে দিব। এই যে প্রথমে যে গোল মিটারটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ইঞ্জিন গাড়ির স্পিড মিটার। আপনার গাড়িটা কতটুকু স্পিডে চলতেছে সেই মিটারটা। এই যে একটা স্টিক দেখতে পাচ্ছেন, এই স্টিকটা যদি বিশের উপর থাকে তাহলে বুঝতে হবে আপনাকে গাড়িটা বিশ স্পিড আছে, চল্লিশে চললে চল্লিশ। তো এভাবেই এটা হচ্ছে স্পিড মিটার। তারপরে এই যে একটা মিটার দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ফুয়েল মিটার। আপনার গাড়িতে কতটুকু তেল আছে এটা বোঝার জন্য এই মিটারটা। তো আমার গাড়িটিতে মোট পঞ্চাশ লিটার তেল ঢোকানো যায়। তো আমার গাড়িতে এখন বিশ লিটারের মতো আছে। যদি পঞ্চাশ লিটার থাকতো, ফুল থাকতো, তাহলে এই যে দানা দানা দেখতে পাচ্ছেন, এটা এই ঘরটা পুরোটা ভরা থাকতো। তো এখন এটা এখন বিশ লিটারের মতো আছে, তাই এতটুকু ফাঁকা আছে। তো এটা হচ্ছে ফুয়েল মিটার। তারপরে যে মিটারটা দেখতে পাচ্ছেন এটা এটা হচ্ছে আপনার গাড়িটা কোন গিয়ারে শিফট আছে সেটা বোঝার জন্য। এখন পিতে আছে পার্কিংয়ে, তাই এখন পিটা কালো হয়ে আছে। যে গিয়ারে শিফট থাকবে সেখানে এরকম কালো হয়ে থাকবে। তারপরে এই যে যে বাম সাইডে মিটারটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আপনার ইঞ্জিন টেম্পারেচার মিটার। আপনার গাড়ির ইঞ্জিনটা কতটুকু হিট আছে সেটা বোঝার জন্য। তো প্রথমে যখন সকালে আপনারা গাড়িটা স্টার্ট দিবেন, তখন এই যে যে দাগটা দেখতে পাচ্ছেন, এই যে একটা দানা, এটা এই নিচে থাকবে। যেহেতু আপনার গাড়িতে ইঞ্জিনটা ঠান্ডা আছে, একদম শীতে থাকবে, কুল এখানে থাকবে। তারপরে আস্তে আস্তে যখন আপনার ইঞ্জিনটা গরম হবে গাড়ি চলার সময়, এখন যেই পজিশনে আছে দেখুন, এখন যে পজিশন আছে ঠিক এই পজিশনেই থাকবে। এর উপরে যদি যায় কখনো, তাহলে বুঝতে হবে আপনার গাড়িটা ইঞ্জিন ওভারহিট হচ্ছে, সেক্ষেত্রে আপনি আর গাড়িটা চালাতে পারবেন না। তো এটা হচ্ছে ইঞ্জিন টেম্পারেচার মিটার। তারপরে বাম সাইডে যে মিটারটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ইঞ্জিন আরপিএম মিটার। এই যে গোলটা, এই যে গোল এটা ইঞ্জিন আরপিএম মিটার, ইঞ্জিন কতটুকু রেস আছে বোঝার জন্য।
এই মিটারটা, এটা হচ্ছে ইঞ্জিন আরপিএম মিটার। তারপরে বাম সাইডে এই যে ছোট্ট একটা বাতি দেখতে পাচ্ছেন, এটা খুবই গুরুত্বপূর্ণ বাতি, এটা হচ্ছে ইঞ্জিন চেক বাতি। আপনার ইঞ্জিনে যদি কোনো প্রবলেম থাকে, কোনো সমস্যা থাকে, তাহলে এই বাতিটা শো করবে। যদি এই বাতিটা কখনো শো করে তাহলে বুঝতে হবে আপনার গাড়িটা ইঞ্জিনে কোনো প্রবলেম আছে। সেক্ষেত্রে আপনি যে কোনো একটা গ্যারেজে গিয়ে কোনো মিস্ত্রি দেখাবেন। তো ওটা হচ্ছে ইঞ্জিন চেক বাতি। তারপরে এই যে যে নিচে দেখতে পাচ্ছেন মিটারটা, এটা হচ্ছে, এটা সব গাড়িতে থাকে না, কিছু কিছু গাড়িতে থাকে। এটা হচ্ছে আপনার লিটারে এক লিটার তেলের কত তেলে কতটুকু গাড়ি চললো সেই মিটারটা। তো আমার আমারটা লিটারে প্রতি লিটারে নাইন পয়েন্ট ফাইভ কিলো চলছে। তারপরে দেখুন আর একটা মিটার দেখা যাচ্ছে এই যে নিচে, এটা হচ্ছে গাড়ি এ পর্যন্ত সর্বোচ্চ আপনার গাড়িটা কতটুকু চলছে সেটা বোঝার জন্য। আপনার গাড়ির প্রথম থেকে শুরু থেকে এ পর্যন্ত কত কিলো চলছে সেটা বোঝার জন্য ওই মিটারটা। তা আমার গাড়িটা এ পর্যন্ত সর্ব এক লক্ষ আটষট্টি হাজার কিলোর মতো মতো চলছে। তারপরে দেখুন এই যে যে বাতিগুলো দুটো, এই বাতি দুটো খুবই গুরুত্বপূর্ণ। এই যে যে বাতিটা দেখতে পাচ্ছেন, এই যে যে বাতিটা, এটা হচ্ছে ইঞ্জিন অয়েল বাতি। আপনার গাড়িতে যদি কখনো ইঞ্জিন অয়েল কমে যায়, যদি মোবিল কমে যায়, সেক্ষেত্রে আপনার এই এই বাতিটা শো করবে। যদি এই বাতিটা কখনো শো করে তাহলে বুঝতে হবে আপনাকে যে আপনার গাড়িতে ইঞ্জিন অয়েল কম আছে, সেক্ষেত্রে ইঞ্জিন অয়েল আপনাকে ঢোকাতে হবে গাড়িতে। আর আপনি যদি সেক্ষেত্রে এইভাবে যদি চালান, এই বাতিটা শো অবস্থায় যদি চালান, সেক্ষেত্রে আপনার গাড়ির ইঞ্জিনটা খুব বড় ধরনের ক্ষতিগ্রস্ত হবে। তারপর দেখুন এই যে আর একটা বাতি দেখা যাচ্ছে চারকোনা, এটা হচ্ছে ব্যাটারির বাতি। আপনার গাড়িতে যদি আপনার গাড়িতে যদি ডায়নামার কোনো সমস্যা থাকে, যদি ব্যাটারি চার্জ না করে, ব্যাটারি যদি চার্জ না হয়, সেক্ষেত্রে আপনার এই বাতিটা শো করবে। সেক্ষেত্রে আপনাকে যে কোনো একটা মিস্ত্রি দেখাতে হবে গাড়িতে, গাড়িটাকে একটা মিস্ত্রি দেখাতে হবে, এই ব্যাটারির চার্জ না হলে এই বাতিটা শো করবে। তারপরে দেখুন এই যে একটা বাতি জ্বলছে নিভছে, এটা হচ্ছে সিট বেল্ট বাতি। এটা হচ্ছে সিট বেল্ট বাতি। যদি আপনি সিট বেল্ট না লাগান, সিট সিট বেল্ট যদি ব্যবহার না করেন, তাহলে এই বাতিটা জ্বলবে নিভবে। একটা সময় যদি বিশ স্পিড হওয়ার পরে স্পিড বিশ বিশের উপরে গেলে গাড়িতে টুট টুট করে একটা আওয়াজ করবে যদি এই সিট বেল্ট না লাগান। তারপরে দেখুন এই যে একটা বাতি জ্বললো, এই যে বাতিটা, এটা হচ্ছে এই যে বাতিটা, এটা হচ্ছে আপনার হ্যান্ড ব্রেক যে বাতি সেটা। আপনি যদি এই হ্যান্ড ব্রেক বাতি, হ্যান্ড ব্রেক যদি অফ না করেন তাহলে কিন্তু এই বাতিটা শো করে থাকবে। তো গাড়ি চালানোর আগে সবসময় যদি এই বাতিটা দেখেন অবশ্যই হ্যান্ড ভাববেন যে আপনার গাড়িটা হ্যান্ড ব্রেক হয়ে গেছে, তো হ্যান্ড ব্রেকটা অফ করে নেবেন। যেখানে আমি যদি হ্যান্ড ব্রেকটা অফ করি দেখেন বাতিটা বন্ধ হয়ে যাবে। আচ্ছা, এখন আমরা গাড়িটা স্টার্ট করব, কারণ গাড়িটা এখন পাওয়ার দিয়ে আছে, গাড়িটি স্টার্ট নাই। কিন্তু স্টার্ট করার পরে এই যে যে বাতিগুলো শো করে আছে, কোনো বাতি শো করবে না। তো আমি গাড়িটা এখন স্টার্ট করব। দেখুন গাড়িটা স্টার্ট করলাম, এখন কিন্তু এই যে যেখানে যে বাতিগুলো ছিল, এই যে এখানে যে বাতিগুলো ছিল, মোবিল, ইঞ্জিন অয়েল বাতি, ব্যাটারির বাতি, তারপর ওখানে ইঞ্জিনের ইঞ্জিন চেক বাতি, এগুলো কিন্তু সব বন্ধ হয়ে গেছে। যদি গাড়ি স্টার্ট করার পর এই যে যে বাতিগুলোর কথা বললাম, এগুলো যদি শো করে, এগুলো যদি ড্যাশবোর্ডে শো করে, গাড়ি স্টার্ট করার পরে যদি শো করে, তাহলে বুঝতে হবে আপনার গাড়িতে যে বাতি শো করবে সেই ব্যাপারটা আপনাকে খেয়াল করতে হবে। যদি ইঞ্জিন অয়েল বাতি শো করে তাহলে বুঝতে হবে মোবিল আপনার গাড়ির ইঞ্জিন অয়েল কম আছে। যদি ব্যাটারিটা সিগন্যাল দেয় তাহলে বুঝতে হবে যে আপনার ডায়নামা চার্জ করছেন আপনার ব্যাটারিটা। তো আপনারা এই ইঞ্জিন স্টার্ট করার পরে আর কোনো বাতি শো করবে না। তো এটা গাড়ি ড্রাইভ করার সময় এই, এই ড্যাশবোর্ডে সবসময় খেয়াল করবেন। তো এই ছিল গাড়ির সব যাবতীয় মিটার, কোনটার কি কাজ সবই আপনাদের দেখিয়ে দিলাম। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিয়ে দিবেন, আর কোন কোন বিষয়ের উপর ভিডিও বানালে আপনাদের উপকারে আসবে কমেন্টে জানাবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, ড্রাইভিং রিলেটিভ, গাড়ি রিলেটিভ নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর আপনি যদি সাবস্ক্রাইব করে থাকেন আপনাকে অসংখ্য ধন্যবাদ। তো আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, U-turn Bangla র সাথেই থাকুন। ধন্যবাদ।